আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এর নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সম্পর্কে। তো পরীক্ষা সম্পর্কে আমি ইতিমধ্যে অনেক ভিডিও আপলোড করেছি, আজকেও আমি পরীক্ষা সম্পর্কে আলোচনা করব। তো আজকের এই ক্লাসে আমার আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা স্বাস্থ্য সুরক্ষা বই নিয়ে যেতে পারবে কিনা এবং প্রতিষ্ঠান থেকে এই স্বাস্থ্য সুরক্ষা মূল্যায়নে শিক্ষার্থীদের কী কী উপকরণ সরবরাহ করা হবে এ বিষয়ে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনায় স্বাস্থ্য সুরক্ষা এ বিষয়ে বলা হয়েছে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। শিক্ষার্থীরা, তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষায় আগামীতে তোমাদের সপ্তম শ্রেণীর যারা রয়েছে তাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা রয়েছে। এ পরীক্ষায় যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তাদের জন্য প্রতিষ্ঠান থেকে বা তোমাদের স্কুল থেকে ওজন এবং উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। তাই তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বই নিয়ে আসতে হবে। এই ওজন এবং উচ্চতা পরিমাপক সরবরাহ করা হবে শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর জন্য। তাই যারা শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তারাই এই পাঠ্য বই নিয়ে আসতে পারবে। অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু পাঠ্য বই নিয়ে যেতে পারবে না, কারণ নির্দেশনায় সপ্তম শ্রেণী ব্যতীত অন্য কোনো শ্রেণীর উল্লেখ নেই। তাই শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরাই পাঠ্য বই নিয়ে যেতে পারবে এবং তাদের স্কুল থেকে বা প্রতিষ্ঠান থেকে যে বিষয়টি বা যে জিনিসটি সরবরাহ করা হবে সেটি হচ্ছে ওজন ও উচ্চতা পরিমাপক। তো শিক্ষার্থীরা, আজকের আলোচনা এতটুকুই। এছাড়াও যদি পরীক্ষা সম্পর্কে তোমাদের কিছু জানার থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা কমেন্ট করবে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে সেখানে যুক্ত হবে, ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে যুক্ত হয়ে তোমরা তোমাদের মূল্যবান মতামত জানাতে পারো। তোমরা কোন বিষয়ে ভিডিও চাও সেটাও জানাতে পারো। যত তাড়াতাড়ি সম্ভব আমি সেই বিষয়ের উপর ভিডিও করব। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের পরীক্ষার পূর্বের দিন একদম চূড়ান্ত সাজেশন দেব সেই বিষয়ের উপর। সেই সাজেশন থেকে তোমরা আশা করি আশি থেকে নব্বই পার্সেন্টেরও বেশি পরীক্ষায় কমন পাবে। এর আগের পরীক্ষায় আমি সাজেশন দিয়েছি, সেখান থেকে আশি পার্সেন্টেরও বেশি কিন্তু পরীক্ষায় কমন ছিল। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো যেন মিস না হয়, সেই ক্লাসগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন তোমরা পেয়ে যাও, এজন্য এই Jagorik ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।